আসসালামু আলাইকুম। সাভার আশুলিয়া জিরাবোতে এক আনন্দ মেলায় আজকে গেলাম, অনেক ভালো লাগলো। সেখানে এসেছে বাচ্চাদের জন্য ট্রেন এবং ছোট ছোট বাচ্চাদেরকে তার মায়েরা ট্রেনে করে নিয়ে ঘোরাচ্ছে অনেক আনন্দের সঙ্গে। বাচ্চারাও এটা অনেক আনন্দ পাচ্ছে। এরপরে পাশেই নাগরদোলা, চরকি, বাচ্চারা সেখানে চলাফেরা করতেছে। আমার বন্ধুরা সেখানে দেখার জন্য অনেক আগ্রহের সঙ্গে তারা দেখছে, ছবি তুলছে। এরপরে স্লিপিং, বাচ্চারা উঠে স্লিপিং করবে। এরপর গেলাম চুড়ি, কসমেটিক্স, মেয়েদের সাজুগুজু করার জন্য যে সকল সামগ্রী আছে এগুলো কেনা বেচা হয়। সঙ্গে সঙ্গে আছে দেওয়ালে ঝুলানোর মতো দেওয়াল ঘড়ি, পাপোশ। এরপর গেলাম নৌকা খেলা দেখতে। নৌকা খেলা অনেক সুন্দর। সেখানে ছেলে মেয়েরা যখন একত্রিত হয়ে নৌকায় দোল খায়, আসলে দেখার মজাটাই সেই সময় অন্যরকম, অনেক ভালো লাগে। অনেকটা সময় সেখানে দেখলাম, অপেক্ষা করলাম এবং বিনোদন নিলাম। এখানে দেখার মতো অনেক কিছুই নিয়ে আসছে। তো যখন আরও চিল্লাপাল্লা হয় তখন তো আরও বেশি ভালো লাগে। তো সেই রকমই একটা মুহূর্ত হয়েছিল এই সময়। এরপরে গেলাম পুতুলের দোকানে। ছোট বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর পুতুল এনেছে এখানে। পুতুলগুলো দেখতে অনেক সুন্দর এবং দেখলেই মনে হয় যে ছোট ছোট বাচ্চাদেরকে কিনে দেই। তো সঙ্গে বাচ্চা ছিল না বলে কিনে দিতে পারলাম না, নিজেও নিলাম না। এরপরে এখানে অনেক কসমেটিক্সও আছে যা কেনার জন্য অনেক ভিড় করছে। এরপরে গেলাম মিষ্টির দোকানে। এখানে অনেক ধরনের মিষ্টি আছে, অনেকেই সুন্দর সুন্দর মিষ্টি কিনে খাচ্ছে, আমরাও নিলাম, খেলাম বন্ধুদের সঙ্গে। এরপরে আরেকটি দোকানে গেলাম, সেখানে সুন্দর সুন্দর মেয়েদের মাথার কাঁকড়া, ব্যান্ড, গলার সেন্ট ইত্যাদি আরও অনেক কিছুই বিক্রি করছে। দেখতে গেলে ছেলেদের জন্য কিছু নেই এই দোকানে। তো দেখা শেষে আমরা ফেরত যাওয়ার জন্যই চেষ্টা করলাম। তারপর পাশের দোকানটা একটু দেখার চেষ্টা করাচ্ছি। পাশের দোকানেও সেম, ছেলেদের কোনো কিছু নেই বললেই চলে। এরপরে সেখান থেকে আমরা ধীরে ধীরে সামনের পাশের দোকানের দিক যাচ্ছি। আমার মামা, সেও বেশ ভালোই ক্যামেরার সামনে যেতে ভালোবাসে। সো ক্যামেরার সামনে আসার জন্য যদিও সে কিছু নেবে না, তারপরেও একটু তাকে যেন দেখা যায় সেজন্য একটা জিনিস ধরাধরি করলো। এরপরে রেশমি চুড়ি বলে যাকে, গ্রামে কাচের চুড়ি, এই চুড়ি, কাঁকড়া, ব্যান্ড, ফিতা এরপর মাস্কারা। এরপরে দেখা শেষে ঝালমুড়ির দোকানে গেলাম ঝালমুড়ি খাওয়ার জন্য। তো ঝালমুড়ি মামার দাম করলাম, অনেক সুন্দর করে সে শশা কুচি কুচি করে কাটছে আমাদেরকে ঝালমুড়ি বানিয়ে দেওয়ার জন্য। তারপরে গেলাম চশমার দোকানে। চশমার দোকানে গেলাম, অনেক রকমের চশমা উঠেছে এবং দেখতে অনেক সুন্দর, আবার দামও ততটা বেশি না, সর্বোচ্চ 130 টাকা করে। এখানে 130 টাকার বিনিময়ে অনেক সুন্দর সুন্দর চশমা পাওয়া যায়। সঙ্গে হাদিসি বই আছে, ওজিফা শরীয়ত বই আছে, তারপর বডি ল্যাঙ্গুয়েজ সম্পর্কে জানা, রান্না মেয়েদের শেখার জন্য বই আছে। অনেক সুন্দর ভাইয়া ভালো ভালোভাবে কাস্টমারদের সঙ্গে কথা বলে বুঝিয়ে দিচ্ছেন এবং কেউ চশমা চাইলে সে চশমাটা দেওয়ার আগে সুন্দর করে মুছিয়ে তার হাতে বুঝিয়ে দেন। পাশে অনেক সুন্দর দেওয়ালে ঝুলানোর জন্য।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ভরপুর করে ভরপুর বানিয়ে দেবেন। হাফেজ।